আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন। সেদিন দলে দলে জাহান্নামীদেরকে জাহান্নামের সামনে হাজির করা হবে। আর যেদিন জাহান্নামীদেরকে আল্লাহ শত্রুদেরকে হাজির করা হবে, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। সেদিন জাহান্নামীর আল্লাহর শত্রু যারা হবে তাদের আপন আপন চোখ সাক্ষী দিবে, আপন আপন কানগুলা তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, এমনকি তাদের চামড়াগুলো সাক্ষী দিবে। কৃতকর্মগুলো এক এক করে ফাঁস হয়ে যাবে। লোকটা সেদিন দুঃখ করে বলবে, চামড়া, আজ কেন তুমি আমার বিরুদ্ধে সাক্ষী দিলা? চামড়া সেদিন বলবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। আজ আল্লাহ জবান খুলে দিয়েছে, আজ সব ফাঁস হয়ে যাবে, আল্লাহর আদালতে সব ফাঁস হয়ে যাবে। কথা বলা যাবে না, এই যে এখানে কথা হচ্ছে, বাবারে আমার মাহফিলে আর কিছু হোক না হোক, এই যে ঠিক এই জায়গাটায় কথা হচ্ছে, বাস। হ্যাঁ, এখনো কথা বন্ধ করেন, আহারে বাস। এবার আমার দিকে একটু মনোযোগ দেন। ও যারা কথা বলবে এদেরকে আটকানো যায় না আসলে। কিছু লোক থাকে এদের কাজই হচ্ছে মাহফিলে এসে কথা বলা, ওটা যুগ যুগ ধরে ছিল। ওরে বাপরে বাপ, এখন তো একজন গিয়েছে খুন করে ফেলাই দেবে একবারে। বাবারে খুন করা দরকার নেই, নাউজুবিল্লাহ। বাস আমরা সবাই মনোযোগী হয়ে যাই। কথাটা যদি আপনাদের বলতে মনে হয় একটু দূরে গিয়ে বললেন, কারণ আমরা কথা বলতেছি কি বুঝতেছেন? চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, এটাতে মনোযোগটা কিরকম থাকা দরকার। ওয়াজিলাত যখন কোরআন তেলাওয়াত হবে, অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে কোরআনুল কারীমের তেলাওয়াতের কারণে অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে কোরআনুল কারীম তেলাওয়াতের কারণে ভিতরে জ্বালা তৈরি হয়ে যাবে। ছটফট ছটফট করবে মুমিন কোরআন তেলাওয়াত শুনলে। এই কোরআনুল কারীমের তেলাওয়াত আমার ভিতরে যদি দাগ কাটতে পারে, আপনি বুঝবেন ইমানের দাবিতে সত্যবাদী হয়েছেন। ইমানের নূর আপনার ভিতরে যিনি প্রজ্বলিত করে দিয়েছেন তিনি কে? এটার জন্য রসুল কি পরিমাণ দোয়া করছে একটু একটা দোয়া থেকে শুধু শুনাই। আল্লাহর নবী অসংখ্য দোয়া শিখিয়েছেন, অসংখ্য রকমের দোয়া করেছেন। নবীজি দোয়া করতেন আর আল্লাহর কাছে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়া ইবনু আবদিক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তাআসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া নূর সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাব হাম্মি। নবী এত বড় একটা দোয়ায় কি চাইলেন? আয় আল্লাহ, আমি আপনার গোলাম, গোলামের ঘরের গোলাম, আমার মা আপনার বান্দি, আপনার হাতে আমার চুলের মুঠো, যত সিদ্ধান্ত আল্লাহ আপনি নিয়েছেন চূড়ান্ত হয়ে গেছে, সিদ্ধান্তগুলো আদালত পূর্ণ হয়েছে। যত নাম আপনার আছে নামগুলো ধরে ধরে ডাকতেছি, যত নাম কিতাবের ভিতরে দিয়েছেন নামগুলো ধরে ধরে ডাকতেছি, যত নাম আপনি আপনার কাছে রেখে দিয়েছেন নামগুলো ধরে ডাকতেছি, যত নাম আপনি কাউকে শিখিয়েছেন নামগুলো ধরে ডাকতেছি, যত নাম আপনার কাছে গোপন রেখেছেন নামগুলো ধরে ডাকতেছি। এত কিছু বলে মালিককে ডেকে নবীজি আল্লাহর কাছে চাইলেনটা কি? আনতা জাআলাল কুরআন রাবিআ কলবি, এই কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানায় দেন। ওয়া নূর সাদরি, বক্ষের আলো বানায় দেন। ওয়া জালা হুজনি, আমার দুশ্চিন্তা গুলা দূর করে দেন। যাহাবা হাম্মি, পেরেশানি গুলা আমার কাছ থেকে উঠায় নেন। আল্লাহর নবী আল্লাহকে এত দামি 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 নামগুলো বলে বলে ডাকলেন, ডেকে ডেকে কোরআন যেন হৃদয়ের বসন্ত হয় নবীজি চাইলেন। নবীজির দোয়ার কারণে কোরআনটাকে নবীর বক্ষের আলো যিনি বানায় দিলেন তিনি কে? তিনটা আয়াত আজকে আমরা তেলাওয়াত করছি। যদি এই তিনটা আয়াতের শুধু তাফসীর শুনে যান, সওয়াব কেমন, এত বেশি সওয়াব হবে। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নবীজি বলতেছেন, ইয়া আবা জার, ও আবু জার শোনো, লা আনতা গুদুয়া ওয়া তাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকাত। একটা আয়াতের তাফসীর যদি তুমি বোঝার চেষ্টা করো, একটা আয়াত যদি বোঝার চেষ্টা করো, তোমার আমল নামায় 100 রাকাত নফল নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমল নামায় দিয়ে দিবেন তিনি কে? তাহলে কন্ত দেখি, তিনটা আয়াতের তাফসীর শুনলে সওয়াব কত? বুঝেন না মনে হয়।
300 রাকাত, 300-র চাইতে বেশি, বেশি কম না। সুবহানাল্লাহ। একই সাহাবী আবু যারকে ডেকে নবীজি বললেন, আবু যর শোনো, লা আনতা গুদুয়া ওয়া তাআল্লামা বাবাম মিনাল ইলম উমিলা বিহি আও লাম ইউমাল। নতুন যদি কোনো একটি বিষয় জানার চেষ্টা করো, আগে যেটা তুমি জানতে না, হয়তো আমল করতে পেরেছ নয়তো বা পারো নাই, শুধু জানার চেষ্টা করেছ, মানবে বলে সিদ্ধান্ত নিয়েছ, এখান থেকে ওঠার আগে হাজার রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, বান্দার আমল নামায় ঠিক এর চাইতে বেশি সওয়াব আল্লাহ পাক বান্দার আমল নামায় দিয়ে দিবে। এই যে সময়টা এখন সারা পৃথিবীর জন্য মায়ের আসতেছে, মায়ের। আজকে আমাকে যুবকরা বলছে, হুজুর মৃত্যুর একটা আলোচনা আপনি করছিলেন, ওইটি একটু করেন। কিছু যুবক বলতেছে, না হুজুর, পৃথিবী মৃত্যুপুরী হয়ে যাচ্ছে, কেন হচ্ছে এটা নিয়ে আলোচনা করেন। আমি পড়ছি মহা বিপদে, কিন্তু কোনটা আলোচনা করব? সিদ্ধান্ত নিয়েছি দুইটি তো আলোচনা করা দরকার, দরকার না ভাই? এর মধ্যে একজন চলে যাচ্ছে, আমি এমনও বেশিক্ষণ ওয়াজ করব না, আর হয়তো অল্প কিছুক্ষণ, শরীরও ভালো না। এই অল্প স্বল্প কথার ভিতরে প্রথমেই যদি শুরু করি, পৃথিবীর অবস্থা কি এখন ভালো? বলেন ভালো? জিনিসপত্রের দাম কম না বেশি? শুধু বাংলাদেশে, সারা ওয়ার্ল্ডে।